না, পুরুষরা নারীদের অনুগত স্বীকার করে চলবে। কি বললাম? পুরুষরা নারীদের অনুগত স্বীকার করে চলবে। আচ্ছা ভাই, রাগ করবেন না, আপনার বাড়ির মালিককে আপনি না আপনার স্ত্রী? বলতে পারবেন না লজ্জায়। কেন দেখবেন, একটা প্রমাণ দিচ্ছি। ধরুন আমাকে এই ভাই যদি বলে, মারুফ ভাই, মুথাডাঙ্গা বাজারে এক বিঘে জমি আছে, কিনবি? আমি বাপের পরামর্শ নেব না, মায়ের পরামর্শ বলবো না, বড় ভাই মেজ ভাইকে বলবো না, কাউকে বলবো না, যদি ভেঙে যায় বাড়ি ওকে বলবো ভাই দাঁড়া, আমার বউয়ের সঙ্গে আলোচনা করি। ঠিক আছে হয়েছে? এ বন্ধু শুনে নাও, বউ পাগলা বিবির গোলাম হইও না। মনে রেখো, বউয়ের পরামর্শ নিতে কোনোদিন বাধা দিও, বাধা নেই, কিন্তু বউয়ের গোলামতি করাটাই গন্ডগোল। অনুরোধ করে বলে যাচ্ছি, বউয়ের কথা শুনে বাপকে মেরেছো, বউয়ের কথা শুনে মাকে আলাদা করে দিয়েছো, বউয়ের কথা শুনে ভাই থেকে আলাদা হয়েছো, বউয়ের কথা শুনে বোনের বাড়ি রোজার মাসে খাবার দেওয়া বন্ধ করেছো। আল্লাহর গজব কোন দিক থেকে পড়বে বেটা বুঝতে পারবে না। মনে রেখো, এমন একটা দিন আসবে যে বউয়ের জন্য এত কিছু করলে। আর তোমাদের একটা কথা বলে যাচ্ছি হুগলি হাওড়ার মানুষদেরকে, এ হুগলি জেলার লোকেরা এরা বেশিরভাগ কি করে জানেন? বিয়ে করে বউকে এখানে রেখে, বিয়ে করে বউকে এখানে রেখে ও Delhi, Bombay, Surat, Meerut, America, London, Saudi Arab, Bahrain, Qatar, কুয়েতে চলে গেল। কেন? ও বাইরে যাচ্ছে বউকে রেখে, নতুন বিয়ে করে 3 মাস পরে বউকে রেখে ও বাহরাইন কুয়েতে চলে যাচ্ছে। কুয়েতে টাকার দাম বেশি, কুয়েতে চলে গেল। কেন? 6 মাস চাকরি করে আসবে, অনেক টাকা আনবে, এনে বউকে তিনটে জিনিস দেবে। কটা কটা কটা? তিনটে। কি? সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি, দামি একটা অ্যাপেল আইফোন। তুমি বন্ধু তিনটে তোমার বউকে দেবে, তোমার বউ খালি হাতে তোমাকে ফিরাবে না, তোমার বউও তোমাকে একটা গিফট দেবে, উপহার দেবে, ওটার নাম হলো বয়ফ্রেন্ড। বুঝতে পারেননি? বয়ফ্রেন্ড। বাপেরা, বাস্তব কথা বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগবে কিন্তু অতি বাস্তব কথা। আমি এই রকম ওয়াজ যদি না করি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটা টেনে ছিঁড়ে নেবে। আল্লাহ বলবে, আব্দুল্লাহিল মারুফ, তোকে কড়ুই গ্রামের লোকেরা ডেকেছিল কি জন্যে? এই কেসা কাহিনী বলার জন্যে। যে কথা বললে ওর কলজে আঘাত লাগবে সেই কথা বলতে পারিসনি, তো এই কথাটা বলার দরকার ছিল, তুই তো বললি নি। জলসার প্যান্ডেলের ভেতরে যারা বসে আছে বেশিরভাগ এশার নামাজ পড়ে, ঠিক না?
ভুল বললুন? জলসা কমিটি যতজন আছে বেশিরভাগ এসব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কই কমিটির বিরুদ্ধে তোকে একটা কথা বললি নি? ও তোর মালে যদি কম দেয় এই জন্যেই আয় হারাম কর, তোর জোবানটা টেনে ছিঁড়ে নেবো। আমি বলিনি, আমি বলিনি। নবী জানিয়ে দিয়েছে কিয়ামতের মাঠে অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এখন যেমন ফিলিস্তিনের অবস্থা খারাপ, শুনে নিন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। হে কাফেরগণ, আজ কিয়ামতের দিনে কোনো ওজর আপত্তি তোমাদের শোনা হবে না। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তোমরা পৃথিবীতে যে কাজগুলো করেছো তার বদলা আজকের তোমরা পাবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বন্ধুরা, শুনে রেখে দিন, মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হচ্ছে। এ যুদ্ধ হবে 1500 বছর আগে আমার নবী বলে গেছে। আবু হুরায়রা থেকে হাদিসটা রেওয়ায়েত, আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংস ততদিন হবে না, কিয়ামত ততদিন হবে না যতদিন পর্যন্ত মুসলমানদের সঙ্গে ইহুদিদের একটা যুদ্ধ না হবে। আর সেই যুদ্ধটা হবে বাইতুল মুকাদ্দাস, ওই মসজিদুল আকসাকে কেন্দ্র করে। আর ইহুদিদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, আর সেই সময় ইহুদিরা মুসলমানদের ভয়ে পালাতে শুরু করবে। এমনকি পাথরের পিছনে একটা ইহুদি লুকিয়ে থাকবে, আর আল্লাহ পাথরের জবান তখন খুলে দেবে। পাথর বলবে, ওরে মুসলমান আয় আয় আয়, আমার পেছনে ইহুদি লুকিয়ে আছে, তোরা মার। আমার কথা নয় ভাই, এসব আলোচনা করলে ব্যাপক আলোচনা, এদিকে আলোচনা যাচ্ছি না। এজন্য মুসলমানদের জন্য, ফিলিস্তিনের লোকেদের জন্য, ভারতীয় লোকেদের করণীয় কি? আমাদের করণীয়টা কি তাদের জন্য? তাদের জন্য আমাদের দুটো করণীয় হলো, দুটো করণীয়। একটা হলো আল্লাহর কাছে দোয়া চাওয়া তাদের জন্য, আর দুই নাম্বার হলো ইসরায়েলি পণ্য একটু বর্জন করা। ইসরায়েলের কিছু প্রোডাক্ট আমরা ব্যবহার করি, সেই প্রোডাক্টগুলো যদি একটু কম ব্যবহার করি, কারণ ওরা এই ব্যবসাটা করে এই টাকা নিয়ে মুসলমানদের মারে, ওই গাজার ফিলিস্তিনি মুসলমানদেরকে মারে। ওদের কোনো অস্তিত্ব ছিল না। 1948 সালের আগে ফিলিস্তিনে ইসরায়েলের ইহুদিদের কোনো জায়গা ছিল না, মুসলমানরা ওদের জায়গা দিয়েছিল। একটা জাহাজ এসেছিল, জাহাজ যখন এসে ঘাটে নামলো, তখন ওরা সাহায্য প্রার্থনা চাইলো মুসলমানদের কাছে। ইহুদিরা মুসলমানদের কাছে সাহায্য চাইলো যে আমাদের থাকার জায়গা দাও। মুসলমানরা দয়া করে ওদের জায়গা দিয়েছিল, আর তার পরিণাম হলো আজকের মুসলমানদের জীবন নিয়ে টানাটানি হলো। ঠিক না বেঠিক? পৃথিবীর সব থেকে বিশ্বাসঘাতক জাতি হলো ইহুদি জাতি, ইহুদি জাতি। এজন্য ইহুদিদের সম্পর্কে কোরআনে অনেক আয়াত রয়েছে, ওদিকে আলোচনা নয় বাপ। চলো, এতক্ষণ যা বলেছি বলেছি, আল্লাহর কাছে তওবা তিল্লা করে নি। আল্লাহ বলছে বান্দা যা বলেছি বলেছি, আয় এবারে সকলে মিলে একটু আমার কাছে তওবা কর। কোরআনের দলিল আমার নয় বাপ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুন রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে বান্দারে, এই বান্দার বান্দাগণ, পাপ তোরা করেছিস আমি আল্লাহ জানি। কড়িয়ের মুসলমান, আরামবাগের মুসলমান, হুগলির মুসলমান, বাংলার মুসলমান, ভারতের মুসলমান, দুনিয়ার মুসলমান, তোরা অন্যায় করেছিস, পাপ করেছিস, আমি আল্লাহ জানি। পাপের কথা খেয়াল করে একবার তওবা কর, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, আল্লাহ বলছে ওমাইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরুর রহিমা। 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা তোরা পাপ করেছিস, আমার কাছে পাপের কথা খেয়াল করে একবার চোখের পানি ফেল, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এমন তওবা কর জীবনে আর কোনোদিন ফিরে করব না। তওবা করলে কি হবে? আল্লাহ বলছে আসা রব্বুকুম, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোদের গুনাহগুলো মাফ করে দেব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। এবং শুধু গুনাহ মাফ করব না, আর কি করব? ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবো। জোরে বলুন। সে জান্নাতের ভিতরে যাওয়ার পরে কি থাকবে? তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশে নহর চলতে থাকবে। এরপরে আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, সেই দিন আমি আল্লাহ আমার নবীকে অপমান করব না। কোন দিন? কিয়ামতের দিন আমি আমার নবীকে অপমান করব না। এবং আল্লাযীনা আমানু মাআহু, নবীর সঙ্গে যারা ঈমান এনে থাকবে তাদেরকে আমি আল্লাহ অপমান করব না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান দিকে বাম দিকে নূর ছোটাছুটি করতে থাকবে। আর তারা বলবে, ওগো আল্লাহ, ইয়াকুলুন, তারা বলবে রব্বানা, ওগো আল্লাহ, আতমিম লানা নূরানা, আমাদের নূরকে আপনি আজকের পরিপূর্ণ করে দিন। ওয়া ইয়াগফির ওয়াগফির লানা, আমাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আপনি তো নিশ্চয়ই সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। এরপরে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়া গুলুজ আলাইহিম ওয়া মাওয়াকুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহ বলছে, নবী কাফেরদের সঙ্গে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার, কাফেরদের সঙ্গে কাফেরদের ষড়যন্ত্র থেকে দূরে সরে থাকো। কাফেরদের সঙ্গে যদি যুদ্ধ করতে হয় তুমি যুদ্ধ করবে এবং ওদের থেকে দূরে সরে থাকবে। আর ওয়াল মুনাফিকিন, মুনাফিক থেকে দূরে সরে থাকবে। ইসলামের চরম ক্ষতি হয়েছে মুনাফিক মুসলমানদের জন্য, ঠিক না বেঠিক? মুনাফিক মুসলমানরা ইসলামের চরম ক্ষতি করেছে। এই জন্য মুনাফিক সম্পর্কে আল্লাহ পাক একটা সূরা নাজিল করেছে, সূরার নাম সূরা মুনাফিকুন। শুধু তাই নয়, মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নামের সবথেকে নিকৃষ্ট জায়গা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। 5 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, মুনাফিকদের সর্বনিকৃষ্ট জায়গা হলো, মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের সবথেকে নিকৃষ্ট জায়গা। মুনাফিক কাদের বলে? মুনাফিককে চিনতে গেলে তিনটে জিনিসের আলামত। এক নাম্বার হলো আয়াতুল মুনাফিকিনা সালাসা, মুনাফিকের নিদর্শন হলো তিনটি। এক নাম্বার হলো ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলবো, এই লোকটা হলো মুনাফিক। দুই নাম্বার হলো ওয়াইজা ওয়াদা ফাখলাফা, ওয়াদা করলে খেলাপ করবে। তিন নাম্বার হলো ওয়াইজা তুমি না ফাখানা, আমানতকে খেয়ানত করবে, ওই লোকটা হলো মুনাফিক। আর একটা বলা হয়েছে কথায় কথায় যারা গালিগালাজ করে তারা হলো মুনাফিক।
এবার বুঝতে পারছেন মুনাফেক কারা? কথায় কথায় দেখবেন তর্ক বিতর্ক হচ্ছে, গালিগালাজ করে দিচ্ছে, ঠিক না বেঠিক? এরা হলো মুনাফেক, মুনাফেকের নিদর্শন, মনে রাখবেন। তাই আল্লাহ পাক বলছেন, নবী কাফের আর মুনাফেকদের সঙ্গে তুমি যুদ্ধ করো, কাফের আর মুনাফেকদের সঙ্গে লড়াই করো। অগলুজ আলাইহিম, কঠোর হও তাদের ব্যাপারে, মানে নরম হয়ো না, কারণ তাদের ঠিকানা হলো ওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়াবিসাল মাসির, সেই জাহান্নাম হলো সবথেকে নিকৃষ্ট জায়গা। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন, অনুরোধ করে বলে যাচ্ছি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, আসুন।